আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হজ যাত্রী ভাই ও বোনেরা, যারা এই বছর অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে হজ করার জন্য ইচ্ছুক, তাদের জন্য মূলত আমরা আজকে একটি বার্তা দিতে চাচ্ছি। সেটা হলো যে দুই হাজার ছাব্বিশ সনে হজের প্রাথমিক নিবন্ধন অর্থাৎ দ্বিতীয় নিবন্ধন যেটা আমরা বলতাম, মানে ফাইনাল নিবন্ধন যেটা, সেটাকে জুলাইয়ের সাতাশ তারিখ থেকে শুরু হচ্ছে মাত্র চার লক্ষ টাকা দিয়ে। চার লক্ষ টাকা দিয়ে এই নিবন্ধনটি প্রত্যেকটা হাজী সাহেবদের জন্য কমপ্লিট করতে হবে। আমাদের এই প্রাক নিবন্ধন তো চলমান রয়েছে, যেটা তিরিশ হাজার টাকা দিয়ে করতে হয়। এখন যেটা করতে হবে সেটা হলো প্রাথমিক নিবন্ধন। প্রাথমিক নিবন্ধনটি গভর্নমেন্ট চার লক্ষ টাকা এবং প্রাক নিবন্ধন যেটা সেটা তিরিশ হাজার টাকা, অর্থাৎ চার লক্ষ তিরিশ হাজার টাকায় গভর্নমেন্ট আপনি যে দুই হাজার ছাব্বিশ সালে হজ করতে যেতে চান তাহলে সেটা কনফার্ম করতে হবে। গভর্নমেন্ট যে সময়সীমা আমাদের জন্য নির্ধারণ করে দিয়েছেন সেটা হচ্ছে বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ। তো যেসব হাজী সাহেবগণ সামনের বছরে অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে হজ করতে ইচ্ছুক, তাদেরকে এই সময়ের মধ্যে খুবই দ্রুত গভর্নমেন্ট অ্যাপ্রুভড এজেন্সির সাথে যোগাযোগ করে তাদের নিবন্ধন কমপ্লিট করা খুবই জরুরি। তাহলে আমরা সময় পাচ্ছি মাত্র আড়াই থেকে তিন মাসের মধ্যে যে আপনি দুই হাজার ছাব্বিশ সালে হজ যাত্রা করার জন্য যদি আপনি নিবন্ধন না করেন তাহলে আপনার দুই হাজার ছাব্বিশ সালে হজ করা অনিশ্চিত হয়ে পড়বে। যদিও এবছর যারা হজ করেছেন তাদের খুবই কম সময়ের ব্যবধানে, কিন্তু সৌদি সরকার এবং আমাদের সরকারের সিদ্ধান্ত অনুযায়ী এবছর নিবন্ধনটা একটু খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে আর কি। তো গভর্নমেন্ট যে জিনিসগুলো আমাদেরকে নির্ধারণ করে দিয়েছেন যে এবছর তো এখনো আসলে প্যাকেজগুলো নির্ধারণ করা হয়নি, প্যাকেজটা নির্ধারণ হবে আরও পরে, কিন্তু যারা হজে ইচ্ছুক তাদেরকে এই সময়সীমার মধ্যেই নিবন্ধন, প্রাক নিবন্ধন এগুলো কমপ্লিট করতে হবে। মিজান ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আমরা যে ইনফরমেশনটা আপনাদেরকে দিতে চাচ্ছি সেটা হলো যে আপনাদেরকে অবশ্যই কোনো এজেন্সি, সরাসরি এজেন্সির সাথে যোগাযোগ করে, অর্থাৎ মধ্যস্বত্বভোগী ছাড়া আপনাদেরকে যদি হজ করতে চান তাহলে আপনারা কমপ্লিটলি ভালো একটি সার্ভিসও পাবেন এবং আপনাদের হজ যাত্রাটা পুরোপুরি নিশ্চিত হবে, আপনাদের হজ যাত্রাটায় কোনো সমস্যা হবে না। এজন্য আমাদের আপনাদের সবাইকেই অনুরোধ যে আপনারা যারা হজ করবেন তারা এই সময়সীমার মাধ্যমে আপনারা আপনাদের প্রাক নিবন্ধন এবং নিবন্ধন কমপ্লিট করার জন্য বিশেষভাবে আমরা অনুরোধ করছি। তো হজ যাত্রার জন্য আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো যে প্রথমে প্রাক নিবন্ধন করতে হবে। প্রাক নিবন্ধনের জন্য যদি পাসপোর্ট থাকে তাহলে তো পাসপোর্ট দিয়েই করবেন, যদি পাসপোর্ট না থাকে তাহলে এনআইডি, তারপরে তিরিশ হাজার টাকা এবং একটি মোবাইল নাম্বার। আর এর মধ্যে তো আপনাদের নিবন্ধনই কমপ্লিট করে ফেলতে হবে, যেহেতু গভর্নমেন্ট বারবার তাগাদা দিচ্ছে। এই সময়সীমার মধ্যেই এই মানে নিবন্ধন কমপ্লিট করে আপনাদের হজ যাত্রা নিশ্চিত করুন। আমাদের ভিডিওগুলো দেখুন, আমাদের পেজটি ফলো করলে আমরা বরাবরই হজের যে নিউজ, বিভিন্ন ট্রাভেলের যে নিউজ, টিকিটিংয়ের যে নিউজ, এসব নিউজগুলো দিয়ে আমরা ভিডিও করে থাকি এবং আপনাদেরকে সহযোগিতামূলক যে ভিডিও, আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার যে ভিডিও, সেই ভিডিওগুলো আমরা করে থাকি। আমাদের পেজটি ফলো এবং লাইক দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।